স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে। আমি সবনাজ স্মৃতি। আঞ্চলিক, বিভাগীয়, চূড়ান্ত ও সেরা দশ পর্ব পেরিয়ে আজ ফাইনাল পর্বের দ্বিতীয় দিন। একশো সাতাশ জন প্রতিযোগী অংশ নিচ্ছে ফাইনাল পর্বে, যা চলবে চার নভেম্বর পর্যন্ত। ফাইনাল মানেই তুমুল প্রতিযোগিতা। এ যেন সোনার টুকরা থেকে হীরকখণ্ড বাছাইয়ের এক কঠিন কাজ, যা জহুরিদের পক্ষেই সম্ভব। ফাইনাল পর্বে ফলাফল ঘোষণা করা হচ্ছে একটু ব্যতিক্রমভাবে। প্রতিজন বিজ্ঞ বিচারকদের দেয়া হচ্ছে তিনটা করে মূল্যায়নপত্র, যা পৃথকভাবে রাখা হচ্ছে মুখ বন্ধ করা একটি বিশেষ বাক্সে, যা প্রতি ক্যাটাগরির সকল প্রতিযোগীর পারফরমেন্স শেষে খোলা হয়। এরপর প্রতিযোগী, নতুন কুড়ি স্টিয়ারিং কমিটি এবং সেলের প্রতিনিধিদের উপস্থিতিতে বাক্স খুলে সতর্কতার সাথে গণনা করা হয় নম্বর। একদিকে যখন চলে নম্বর গণনা, অপরদিকে প্রতিযোগী শিশুদের মধ্যে তখন থাকে টান টান উত্তেজনা। এবার মূলত প্রতিযোগী কম হলেও একাধিক পরিবেশনা, সুর তোলা, উপস্থাপনা এবং ফলাফল ঘোষণায় বৈচিত্র্য আনায় এবার বেশ সময় লাগলেও প্রতিযোগী কিংবা অভিভাবকদের নেই কোনো অভিযোগ। উল্টো কাঙ্ক্ষিত রেজাল্ট নিয়ে যখন শিশুরা বাবা মায়ের কাছে ছুটে যায়, তখন এক অন্যরকম পরিবেশ তৈরি হয়।
আপুর সম্পর্কে আসলে সংক্ষেপে বলার কিছু নাই। আমার জীবনের সব প্রত্যেকটা বিষয়ে ওর ভূমিকাটা একদম এক নম্বরে। সবার না হয় মা বাবা, মা বাবা মা বাবার জায়গায়, কিন্তু আমার বড় বোন আমার জীবনে ওর ভূমিকাটা আসলেই সংক্ষেপে বলা সম্ভব না।
এতদিন এত অক্লান্ত পরিশ্রম করে সারা Bangladesh থেকে এই যে প্রতিভাগুলোকে আপনারা তুলে এনেছেন, আপনাদের সবাইকে, আপনারা যারাই এই টিমের সাথে যুক্ত আছেন সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা।
আমার সন্তান এই আবৃত্তিকে ধারণ করে অনেক বড়, তার অনেক বড় পর্যায়ে যেতে পারে, যেন ভালো করতে পারে, সে যেন তার মতো হয়ে মুক্ত মনের অধিকারী হয়ে যেন সে বেড়ে উঠতে পারে।
ক ও খ শাখা মিলিয়ে অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক আধুনিক গান, হামনাত, নজরুল, রবীন্দ্র আর লোকসঙ্গীত মিলিয়ে মোট বারোটি ক্যাটাগরিতে এ পর্বে প্রতিটা শাখা থেকে সেরা পাঁচ জনকে নিয়ে ফাইনালের এই জমজমাট লড়াই চলবে চার নভেম্বর পর্যন্ত। তবে সমান সংখ্যক নম্বর থাকায় এ সংখ্যা একশো বিশ থেকে বেড়ে হয়েছে একশো সাতাশ জন।
এত ভালো ভালো প্রতিযোগীদের সাথে লড়াই করে যে ফাইনালে আসতে পারবো, অর্থাৎ সেরা পাঁচে, ভাবতেই পারিনি এত এত দূর পর্যন্ত আসবো। গানের যাত্রা আমার মার কণ্ঠ থেকেই, কারণ ছোটোবেলা থেকেই আমি আমার মার মানে গান শুনতে শুনতেই এই সেই গানটা আমার ভিতরে হয়ে গেছে। এবার সেই জন্যই আমি মনে হয় এত ভালো গান করি করি।
অনেক ভালো লাগছে, অনেক বন্ধুদের সাথে পরিচয় হয়েছে, বিচারকদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক গল্প শেখা হয়েছে, খুব ভালোই লাগছে সব মিলিয়ে।
কুষ্টিয়ায় লালন সাঁইজির গান বেশি করা হয়, এই জন্য ওখানে মাটির সাথে গন্ধে সবসময় লালন সাঁইজির গানই করতাম, মিশে থাকতাম, এই জন্য লোকসঙ্গীত এত ভালো লাগে।
আমি লোকসঙ্গীতে অংশগ্রহণ করেছি, সেরা পাঁচে আছি। খুব ভালো লাগছে এখানকার পরিবেশ দেখে। এখানে বসা, এখানে আশেপাশের পরিবেশ অনেক সুন্দর এবং এত বড় প্ল্যাটফর্মে এসে আমার খুব ভালো লাগছে।
প্রথম থেকে এ পর্যন্ত জার্নিটা একটু দৌড়াদৌড়ি, দৌড়ঝাঁপ একটু তো হচ্ছেই। তারপরে প্রতিটা রাউন্ডে যখন আমার মেয়ে ভালো করছে তখন আর সেই মানে ক্লান্তিটা, সেই কষ্টটা আর থাকছে না।
মা হিসেবে অবশ্যই এটা আমার জন্য খুব আনন্দের। যদিও আমি মনে করি যে পড়াশোনার পাশাপাশি এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসটা সম্পূর্ণ বাবা মার জন্য বোনাস, ওরা যা করতেছে।
এত এত যে মানে প্রতিযোগীকে পিছনে ফেলে এসেছে, তারাও কিন্তু অনেক প্রতিভাবান, অনেক মানে পাওয়ারফুল। তা আমি বলবো যে তাদের সঙ্গে আমার মেয়ে মানে লড়াই করতে করতে এত দূর পর্যন্ত এসেছে, এটাকে আমি সৌভাগ্যবান মনে করছি।
আমার মেয়ে লোকসঙ্গীতে অংশগ্রহণ করতেছে খ বিভাগে। এখানে এসে অনেক ভালো লাগছে, আর এখানে পরিবেশ অনেক সুন্দর। সেরা আমার মেয়ে সেরা পাঁচের মধ্যে আছে, এতে আমি খুশি আর আশা করি ও অনেক ভালো করবে।
আজ ক ও খ শাখা মিলিয়ে গল্প বলায় দশজন প্রতিযোগী বিচারকদের মন জয় করেন। তবে যেহেতু তিনজনকে বাছাই করতে হবে, তাই বেশ জটিলতায় পড়ে যান বিজ্ঞ বিচারকরা।
তার মতে আধুনিক চিকিৎসা নয়, আদি চিকিৎসায় সেরা, এবং তার ছিল নিজস্ব চিকিৎসা পদ্ধতি। যেমন কাশি হলে দিতে কচি নিম পাতা বাটা, রোগীকে নিম পাতা খাইয়ে বলতে মোরগের ডাক দিতে, গা ব্যথা হলে আধা ঘন্টা টানা কাকুকুকু থেরাপি।
এটা তো শুকরের মাংস, আমায় মানুষের মাংস এনে দাও। বাবা শকুন আবার উড়ে গেল। কিছুক্ষণ পর আরেক টুকরো মাংস নিয়ে বাসায় এলো, তার বাচ্চাকে খেতে দিল। বাচ্চা শকুনটা মুখে দিয়েই বুঝে গেল এটা যে মরা গরুর মাংস। বলল, বাবা, এটা তো মরা গরুর মাংস, আমায় মানুষের মাংস এনে দাও। বাবা শকুন বাধ্য হয়ে দু পায়ে দু টুকরো মাংস নিয়ে উড়ে গেল। তারপর মসজিদের সামনে ফেললো শুকুরের মাংসটি আর মন্দিরের সামনে ফেললো গরুর মাংসটি। বাপ বেটা গাছের ডালে চুপ করে বসে রইল। কিছুক্ষণ পর দুই ধর্মের মানুষের সাথে মারামারি লেগে গেল। নিমিষে একশো মানুষের লাশ পড়ল। তারপর বাপ বেটা গাছের ডাল থেকে নেমে পেট ভরে মাংস খাচ্ছিল।
এই গল্প বলার ভেতর দিয়ে আমাদের শিশুরা তাদের জীবনের একটা নতুন গল্প তৈরি করলো, যে গল্প ওদের জীবনকে পাল্টে দেবে। আর এটাকে আমি বলবো এই যে নতুন কুড়ি, এটা কিন্তু কেবল প্রতিযোগিতাই নয়, প্রতিযোগীদেরকে শিল্পী হিসেবে তৈরি করছে নতুন কুড়ি, এবং একটা ভবিষ্যৎ স্বপ্ন সবই কিন্তু ভেতরে দিয়ে দিচ্ছে। অতএব আমি বলতে পারি নতুন কুড়ি হচ্ছে এটা যেন প্রতিভার একটা স্কুল শুরু হয়েছে, এটা যেন বন্ধ না হয়, কারণ এটা যত সচল থাকবে আমাদের সংস্কৃতি কখনো অচল হবে না।
আজকে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। তো একটা শিশুর ভবিষ্যতের জন্য প্রধান, আমি যদি বলি স্কুলিং, সেটা তার পরিবার, তারপর স্কুলে, তারপর আমি বিশ্বাস করি আমি যে জেনারেশনের মানুষ সেটা হচ্ছে একমাত্র বিটিভি। সেটা নতুন কুড়ি বলেন, এসো গান শিখি বলেন, কিশলয় বলেন, বিতর্ক প্রতিযোগিতা বলেন, অনুপরমাণু, যত ধরনের শিক্ষামূলক অনুষ্ঠান একটা মানুষকে স্বশিক্ষায় বড় করবার জন্য যেই প্রোগ্রামগুলো প্রয়োজন বিটিভি শুরু থেকেই করে আসছে। তার মধ্যে অন্যতম হচ্ছে নতুন কুড়ি।
ক শাখায় দেশাত্মবোধকে আজ পাঁচজন প্রতিযোগীর মধ্যে ছিল ইতোপূর্বে সাড়া জাগানো অঙ্কিতা সরকার, কৃষ্ণকলি ও ইহানুর। তহু মণ্ডল এবং অমিয় চক্রবর্তীর পরিবেশনাও ছিল মন ভোলানো।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে কুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান।
এত বড় অ্যারেঞ্জমেন্ট, এত বড় বড় জাজেস, এত বড় বড় মিউজিশিয়ানের মাঝখানে তারা যে গাচ্ছে সাহস নিয়ে, সেটা হচ্ছে আসল ব্যাপার। পারফরমেন্স তো নিঃসন্দেহে ভালোই, সবাই প্র্যাকটিস করে এসছে। এখানেও আমাদের মিউজিশিয়ানসরা তাদেরকে হেল্প করছে, জাজেসরা উজ্জীবিত করছে। তারপরেও এই এত বড় মঞ্চে সাহস করে যে গাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে সবাই।
আমাদের জাতির যে নিজস্বতা, নিজস্ব সুর, নিজস্ব সংস্কৃতির যে ধারাটা এদের মধ্যেই থেকে যাবে। আমি আশা করি এরা এটা ধরে রাখবে।
এত সুন্দর সুন্দর গান করে, সে দেশের গান, পল্লীগীতি, ভাওয়াইয়া, আধুনিক সব গান করতেছে, কিন্তু গানের মূল সুরকার, গীতিকার কিংবা মূল শিল্পীকে এটা কেউ জানে না। জানার পিছনে যেটি কারণ হলো সেটি হলো যে ওখানে যারা শেখায় তারাই জানে না যে এই গানের সুরকার কে, এই গানের শিল্পী কে।
এদিকে ফাইনালের দ্বিতীয় দিনে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী উপমহাপরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান ফখরুল আলম, প্রধান প্রকৌশলী মাসুদ ভূঁইয়া, পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া এবং অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম সঙ্গে ছিলেন।
আজ নজরুল সঙ্গীত ক শাখার পাঁচজন প্রতিযোগী বিচারকদের সামনে তাদের পারফরমেন্সের মুগ্ধতা ছড়ান। নজরুলের সুরের মূর্ছনায় বিচারকদের আবেগময় করে তোলে এই প্রতিযোগীরা।
পর্বত জঙ্গম টল মল টলে, তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে। পর্বত জঙ্গম টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
ফাইনাল পর্ব। যারা এসছে এ পর্যায়ে তারা সবাই, আমি যে কথাটি বলি যে হীরের টুকরো এক একটি। তো সেখান থেকে আসলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করা খুব কঠিন একটি কাজ। প্রত্যেকেই ভালো গেয়েছে।
নতুন কুড়ি, নববিকশিত ফুল, তার মানে যে প্রতিভার আধার এখনো বিকশিত হচ্ছে আর হবে আগামী দিনেও। এই অনুষ্ঠানটি ছিল মাইল ফলক। নতুন কুড়ির মতো একটি অনুষ্ঠান যখন চালু হয়েছিল তখন আর কোনো কোথাও এই ধরনের প্রতিযোগিতা দেখা যায়নি।
টেলিভিশনের গেটের বহু বাইরে থেকে মাইলকে মাইল লোকে লাইন দিয়েছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এটা দেখে মন খুব নেচে উঠেছে, কারণ পঞ্চাশ বছর আগে এত বাড়িতে বাড়িতে গান, নাচ, অভিনয়, নৃত্য শিল্প শিল্পের এতটা চর্চা ছিল না। এই চর্চাগুলো বাড়াতে আমাদের ভালো লাগছে।
লোকসঙ্গীতে আজ খ শাখায় সমান নম্বর প্রাপ্তিতে প্রতিযোগী হল ছয়জন।
পার করো হে দয়া চাঁদ আমারে, পার করো হে দয়া চাঁদ আমারে। পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি বর্তমানে, পাবি বর্তমানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানী, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানী।
সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো গায় সে ভালো, দেখতে ভালো গায় সে ভালো, আরো ভালো লুকায় তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
না মন ঝাঁক মারি দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারি দুনিয়াদারি। বড় আশার বাসা এ ঘর, পড়ে রবে কোথারে তার ঠিক নাই তারি।
রাধে গো আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুয়ে আছো নিজ পতি লইয়া। রাধে গো আমার কথা নাই তোর মনে।
সাধারণ নৃত্যে আজ মঞ্চ কাঁপিয়েছেন সেরা পাঁচ প্রতিযোগীদের সকলেই। ফলে জহুরির চোখেও সেরা তিন বাছাইয়ে বেশ জটিলতায় পড়তে হয় বিচারকদের।
আঞ্চলিক, বিভাগীয়, চূড়ান্ত বাছাই ও সেরা দশের মতো এক কঠিন বৈতরণী পার হয়ে এসেছে এই পর্বের শিশু কিশোররা। ফাইনালের দ্বিতীয় দিনেও সেরা পাঁচের প্রতিযোগীদের মধ্যে ছিল হাড্ডাহাড্ডি লড়াই।
আমার মেয়ে কুমারী রিয়া বেদ, ও আজকে প্রথম হতে পেরে আমার নিজেকে অনেক খুশি লাগছে আর কি। আর বিশেষ করে কৃতজ্ঞতা যে গুরুজি শফি মণ্ডল ছোটকাল থেকে ওনাকে একদম অল্প বয়স থেকে ওনাকে গান শেখায় আমার মেয়েকে, তো এই জন্য গুরুজিকে অনেক ধন্যবাদ।
নজরুল সঙ্গীত খ বিভাগে প্রথম হয়েছে, জেনে আমার খুব খুশি লাগতেছে। কারণ কি, ও প্রথম থেকেই গানকে ভালোবাসে। শুধু নজরুল সঙ্গীত না, আধুনিক গান এবং ফোক গান ও করে।
আমার নাতনি গল্প বলায় ক বিভাগে প্রথম হয়েছে। আমি ফলাফলটা শোনার সাথে সাথে এত বেশি অভিভূত হয়ে গেছিলাম যে আমার আনন্দে কান্না আসছিল।
আজ নম্বর গণনার ফাঁকে প্রতিযোগী, মন্ত্রণালয় প্রতিনিধি এবং বিটিভির সদস্যদের সাথে আনন্দে মাতেন বরেণ্য গায়ক খুরশিদ আলম ও আসিফ আকবর।
বধূ বেশ তোমায় কাছে পেলে এ জীবন যাবে হেসে খেলে, বধূ বেশ তোমায় কাছে পেলে আমি থাকবো তোমারই হয়ে, এই মন বলে আজ ডেকে, এই মন বলে আজ ডেকে, এই আকাশকে সাক্ষী রেখে।
সুন্দর এই আয়োজনের সঙ্গী হন আপনিও। চোখ রাখুন B T V, B T V news channel, official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।
আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি।